এই যে আমার হাতে দেখা যাচ্ছে কালো জিরা, বা অনেকে কাল্লা জিরা নামে চিনেন, তো এটার মূলত নাম হচ্ছে কালো জিরা। এই কালো জিরার খাওয়ার উপকারিতা নিয়ে কথা বলবো, আমরা কেন এই কালো জিরা খাবো, তো দেখতে থাকুন ভিডিওটি। আর এই কালো জিরার এত উপকারিতা আছে যা জানলে আপনারা খুব আশ্চর্য হয়ে যাবেন। এই কালো জিরা বাজারে কিনতে পাওয়া যায়, সেখান থেকে এনে ধুয়ে রেখে শুকিয়ে ঘরে রাখবেন, যখন ইচ্ছে হয় 2-3টা করে খাবেন। তো আমি ভাবলাম কালো জিরার এত গুণাগুণ, তো আপনাদের সাথে আমি একটু শেয়ার করি, যেহেতু কালিয়া জিরার অনেক গুরুত্ব রয়েছে। যে যেখানে আজকের ভিডিওটি খুবই হচ্ছে গুরুত্বপূর্ণ, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই বেশি বেশি like, comment, share করবেন এবং ইউটিউব চ্যানেল থেকে যারা দেখছেন ভিডিওটি অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। এবং ফেসবুক পেজ থেকে যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ফেসবুক পেজটি লাইক এবং ফলো করে দিবেন। তো আসি এখন মূল কথায়, কেন আমরা কালিয়া জিরা খাবো, কালিয়া জিরার এত গুণাগুণ কি সেগুলো। আসলেই আপনারা যদি আজকের ভিডিওটি দেখেন এবং জানতে পারেন কালিয়া জিরার কি কি উপকারিতা আছে, অবশ্যই অবশ্যই আপনারা আশ্চর্য হয়ে যাবেন। আমি কথা দিলাম আপনাদেরকে। এই কালিয়া জিরা কেন খাবো, প্রথমে আসি, অনেক গুণাগুণ আছে, একটা একটা করে আলোচনা করব, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে থাকুন। আমরা অনেকেই অনেক রোগে ভুগি, শরীরের শারীরিকভাবে অনেক রোগ থাকে, কিন্তু আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক কম। আর আমাদের এই শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে আমরা কালিয়া জিরা খেতে পারি, কারণ কালিয়া জিরা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং রোগকে প্রতিহত করে। তো যারা মনে করেন যে আপনাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তারা বেশি বেশি কালিয়া জিরা খাবেন, কারণ কালিয়া জিরাই পারে একমাত্র আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে কালিয়া জিরার বিকল্প আর কিছুই হয় না, মনে রাখবেন তো। আর ভিডিওটি শেয়ার করে দিবেন সবাই, খুব গুরুত্বপূর্ণ ভিডিও। তারপরে হচ্ছে আমাদের অনেকের শরীরেই ডায়াবেটিস আছে, এই ডায়াবেটিস নিয়ন্ত্রণেও কালিয়া জিরা খেতে পারেন, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করার জন্য। ব্লাডের ইনসুলিন কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে আনে এই কালিয়া জিরা, মনে রাখবেন তো। যাদের ডায়াবেটিস আছে অবশ্যই কালিয়া জিরা খাবেন, কারণ কালিয়া জিরা হচ্ছে ডায়াবেটিস নিয়ন্ত্রণের মহা ঔষধ। আমিও খাই, আপনারাও খাবেন। খাইলে কালিয়া জিরা খাইলে কোনো ক্ষতি নাই, যা হবে উপকারী হবে। আর যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, কারণ খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের সকলেরই কম বেশি গ্যাস্ট্রিক আছে, আর গ্যাস্ট্রিক নাই এমন কোনো মানুষ নেই। ঘরে ঘরে প্রতিটা মানুষের গ্যাস্ট্রিক। গ্যাস্ট্রিক নিয়ন্ত্রণের জন্য কালিয়া জিরা খেতে পারেন। এবং আমাদের অনেকের হজম শক্তির সমস্যা আছে, বদ হজম হয়, কোষ্ঠকাঠিন্য আছে, এই সমস্যাগুলোর সমাধানের জন্য বেশি বেশি কালিয়া জিরা খাবেন। আমরা অনেকেই চুলের সৌন্দর্য বাড়াতে চাই, আর চুলের সৌন্দর্য বাড়াতে এই কালিয়া জিরার বিকল্প কিছু হয় না। কালিয়া জিরার তেল চুলে লাগালে চুলের সৌন্দর্য বৃদ্ধি পায়। দেখলেন তো এবার কালিয়া জিরার কত গুণাগুণ। আগে কি কখনো এই ভিডিও দেখার আগে জানতেন যে কালিয়া জিরার এত উপকারিতা আছে? আমাদের অনেকেরই কমন একটি সমস্যা হচ্ছে ওজন বেশি। ওজন কমাতে এই কালিয়া জিরা খেতে পারেন, ওজন নিয়ন্ত্রণে আনে এই কালিয়া জিরা। অনেকেই আছি আমরা হৃদরোগ আছে, হৃদরোগের সমস্যা আছে, আর এই হৃদরোগের সমস্যা যাদের আছে তারা কালিয়া জিরা খেতে পারেন। কালিয়া জিরা খুব উপকারী একটি উপাদান হৃদরোগ কমানোর জন্য। এই ভিডিও দেখার আগে কি আপনারা কখনো ভাবছেন যে কালিয়া জিরার অনেক উপকারিতা আছে? দেখলেন তো ভিডিওটা কত গুরুত্বপূর্ণ। যাদের শরীর ব্যথা আছে, অনেকেই দেখবেন যে ঘরে মুরব্বী, মামা মামি বা দাদা দাদি, নানু নানা বা বাবা মা আছে ঘরে বৃদ্ধ, তাদের শরীর ব্যথা একটি কমন সমস্যা। আর এই সমস্যা থেকে রেহাই পেতে পারেন এই কালিয়া জিরা খাওয়ার মাধ্যমে। কালিয়া জিরা খেতে পারেন, এটা ব্যথা কমায়। অনেকেরই আমরা দেখি, লক্ষ্য করি যে প্রদাহ আছে, প্রদাহর সমস্যা সমাধানের জন্য কালিয়া জিরা খেতে পারেন। এবার আপনারা আমাকে বলেন তো, আপনারা কি কখনো ভাবছেন যে কালিয়া জিরার এত গুণাগুণ আছে? ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন। আর এমন উপকারী উপকারী ভিডিও পেতে অবশ্যই সাথেই থাকুন, বেশি বেশি ভিডিওগুলো শেয়ার করুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।